মেনানের সাহায্যে সঞ্জিত ব্যানার্জি ও লিলিপুটকে পুলিশে দিয়ে বিয়ের পিঁড়িতে বসল দুর্গা। হ্যাঁ বন্ধুরা, মুখার্জি বাড়িতে দুর্গা ও ঋষভের বিয়ে শুরু হতেই দেখা যায় একটি ভাড়াটে গুন্ডা বন্দুক হাতে নিয়ে জগদ্ধাত্রীকে মারতে আসে। আর এই বিষয়টা দেখে দুর্গা যেন হয়ে ওঠে একাই একশো। সে বিয়ের সাজেই ওই গুন্ডা লোকটিকে ধরে মাটিতে ফেলে রামধোলায় দেয়। এরপর যখন আরেকটি গুন্ডা আড়াল থেকে এসে জগদ্ধাত্রীর দিকে বন্দুক তাক করে, তখন মেনান ওই গুন্ডা লোকটির পায়ে গুলি করে। এরপর যখন আরও একটি গুন্ডা বন্দুক হাতে নিয়ে তেড়ে আসে, তখন স্বয়ম্ভু ওই গুন্ডা লোকটিকে গুলি করে। এরপর এক এক করে jagadhatri ও স্বয়ম্ভু বাকি গুন্ডাগুলোকে ধরে আড়ংধোলায় দেয়। এরপর মেনান লিলিপুটকে রামধোলাই দিয়ে স্বয়ম্ভুর হাতে তুলে দেয়। আর এদিকে সঞ্জিত ব্যানার্জি যখন জগদ্ধাত্রীর মাথায় বন্দুক ঠেকায়, তখন স্বয়ম্ভু সঞ্জিত ব্যানার্জির ওপরে গুলি চালিয়ে সঞ্জিত ব্যানার্জি ও লিলিপুটকে গ্রেপ্তার করে। আর এই সবটা দেখে উৎসব বৈদেহী মুখার্জি সহ সবাই রীতিমতো অবাক হয়ে যায়। আর সঞ্জিত ব্যানার্জি ও লিলিপুটকে পুলিশের হাতে তুলে দেওয়ার পর আবারও ধুমধাম করে শুরু হয়ে যায় বিয়ের অনুষ্ঠান। হ্যাঁ বন্ধুরা, এই সবটাই আপনারা দেখতে পারবেন jagadhatri ধারাবাহিকের পরবর্তী এপিসোডে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।